চলো।
চলো ভেতরে ঢোকা যাক এবার। এই যে আমাদের রিসর্টটা, তো চলো ভেতরে ঢুকি। তো ঢুকে আবার ফ্রেশ হব। তো ওরা পেছনে আসছে, দুটো অটো করেছিলাম, তো ওরা আসেনি এখনও, আসছে, আমরা এসে গেছি।
পরে বিকালবেলা বেরোচ্ছি সেজে গুজে।
তো চলো তোমাদেরকে এই যে আমরা এখানে লাগেজ নিয়ে এখন দাঁড়িয়ে আছি, এখনও ঢুকিনি, ঢুকবো ভেতরে, রুমটা দেবে তারপরে ঢুকছি।
সুন্দর রিসর্টটা, এখানে ডাইনিং প্লেস আছে খাবার জন্য।
তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখন একটু আলো থাকতে থাকতে, একটু পরেই আবার অন্ধকার হয়ে যাবে, তো জানো একটু পরে সন্ধে হয়ে যাবে, তারপরে আর দেখানো যাবে না, তখন রাত্রের ভিউটা দেখতে পারবে। তো এখন আলো থাকতে থাকতে তোমাদের একটু বাইরেটা দেখিয়ে দিই। দেখো কত বড় রিসর্টটা, আর খুব সুন্দর, এত সুন্দর না। আর একদিকে মানে কোনো একদিকে যে একভাবে যে রুমগুলো আছে সেরকম না। তো এখানে দুটো রুম, ভেতরে এই সাইডে দেখো এদিকে যে যাচ্ছি এদিকেও দুটো রুম আছে, এই পাশে মানে চারিদিকে দুটো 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 করে এরকম নিচে ওপরে করে রুম ছিল। তো চলো এখানে দেখলাম আবার দুটো খরগোশ এরকম পোষা আছে, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো খরগোশ, তো খুব সুন্দর।
তো এই যে আমরা ওপরে উঠছি, আমাদের রুমটা ওপরে দিয়েছে। এখানে গ্রাউন্ড ফ্লোরে রুম আছে, এই যে এটা একটা, ওপরেও আছে নিচেও আছে। তো আমরা এই যে এই ফ্লোরটা ওপরে নিয়েছি, পরপর দুটো রুম। হ্যাঁ হ্যাঁ,
তো এই আছে আমাদের রুম, তোমাদেরকে একবার রুম ট্যুরটা দেখিয়ে দিচ্ছি প্রথমেই, কেন কি বুঝতেই পারছো একটু পরে আর যা হবে দেখানোর মতন না, যা বাচ্চারা আছে।
এটা আমাদের রুমটা। কোথায়? এই তো এখানেই বসবি।
তো এখন ভালো থাকতেই তোমাদের রুমটা প্রথমেই একটু দেখিয়ে দিলাম।
আর এটা হচ্ছে ওয়াশরুম, খুব সুন্দর পরিষ্কার।
হ্যাঁ, তো এখানে ছিল তো আমাদের রুমটা, তারপরে এই পাশে হচ্ছে এই বৌদিদের রুমটা। তো একই সেমই, একদমই সেম। তো আমাদের যেরকম রুম, এই যে বৌদিদেরও একই সেমই রুম। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, তো একটু নিচে ডাকছে, চা আর একটুখানি টিফিন করেছে, মানে ব্যবস্থা করেছে, সেটা খেতে যাব। তো রাত্রের ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো ওপর থেকে, আমাদের রুমটা ওপরে ছিল। তো এই দেখো রাত্রের ভিউটা খুব সুন্দর, আর এখানে এত ঠান্ডা যে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো বুঝতেই পারছো এত ঠান্ডা লাগছে, তারাপীঠের থেকে এখানে অনেকটাই ঠান্ডা। তো আমরা একটু রাত্রেবেলা একটু বেরিয়েছি। তো চলো এবার একটুখানি চা খাবো।
দেখো এখান থেকেও অনেক থাকার জায়গা আছে, নিচে ওপরে সব জায়গায়।
তো এখানে দেখছো এখানেও রুমটা আছে, রিসর্টটা পুরোটা জুড়েই এরকম রুমগুলো আছে থাকার। এই যে দেখো নিচে আছে ওপরে আছে, এরকম মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এরকম করে করে দুটো দুটো করে রুম আছে, পুরো রিসর্টটা জুড়েই আছে।
খুব বড় রিসর্টটা, এই দেখো খুব সুন্দর।
তো আমরা যখন ছিলাম আরও অনেক লোক ছিল, মানে আছে এখানে।
এদিকেও আছে আবার থাকার জায়গা।
তো চলো, এই যে এখানে আমি চা খেতে এসে গেছি, চা খাচ্ছি, আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে টিফিনে আমাদেরকে মিক্স চাউমিন বানিয়ে দিয়েছিল, তো সেটা ভিডিও করতে পারিনি, মানে বুঝতে পারছো এত খিদে পেয়েছিল, তো শ্যুট করতেই ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লোই বাবা সেটা তো আর শ্যুট করা হলো না। তো যাই হোক, তোমাদের বলে দিই, আমাদের টিফিনের একটা মিক্স চাউমিনের ব্যবস্থা করেছিল, সেটা খেয়ে এবার চা খাচ্ছি।
তো আমরা একটু চাটা খেয়ে একটু টিফিন করে আমরা এখানে এখন গল্প করছি সবাই, বাচ্চাগুলো এরা খেলছে আর আমি এখানে এই কম্বল গায়ে দিয়ে বসে আছি, আর হানি এখানে এই ঈশান এখানে ঘুমিয়ে পড়েছে।
তো একটু বসে বসে এখন কি করব, এখন একটুখানি এডিটিং করছিলাম। তো এখন বাজে রাত 10টা, তো চলো ডিনারের টাইম হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলে এসেছি আমরা এখানে এই ডাইনিং হলে ডিনার করতে। তো এখানে আরও যারা যারা আছে তারা ডিনার করছিল,
বসো বসো। হ্যাঁ হ্যাঁ বসো।
আমরাও বসে পড়েছি ডিনার করতে।
ভালো করে জড়াও, মাথায় কাপড় টাপড় দাও।
তো গুড মর্নিং এভরিওয়ান। তো এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও।
ওরা চাদর বেরিয়েছে বাবা, এই ওদের বাস, ওরা এই এখনই বেরোবে, রেডি হচ্ছে।
তো নেক্সট ডে আমরা সকাল সকাল, এখন বাজে 6:30, তো আমরা বেরিয়েছি একটু সকালের ভিউটা দেখতে, যে সকালের ওয়েদারটা কেমন। দেখে তো বুঝতেই পারছো চারিদিকে পুরো কুয়াশায় কুয়াশা, পুরো রাস্তা দেখা যাচ্ছে না, এরকম অবস্থা দেখো। আর বুঝতেই পারছো কীরকম ঠান্ডা হবে তাহলে। তো সেটাই দেখছিলাম। তো দেখতে দেখতে তো ওরা ডাকলো আমাদেরকে চা খাওয়ার জন্য। তো চা তো খাবোই, প্রথমে তোমাদের একটুখানি দেখিয়ে দিই, মানে রিসর্টটা আমরা পুরো ঘুরে দেখছিলাম যে কত বড়
ওইখানটায় কি আছে দেখি।
সবেদার গাছ কোথায়?
এরিয়া নিয়ে।
ওই
তো এই পাশেও ছিল, এখানে কিচেন আছে ওদের, তো যারা কাজ বাজ করে তাদের এদিকে রুম আছে।
ও হ্যাঁ, চলো
তো এই সাইডটা করে ওদের রুম ছিল।
এখানে মাঠ আছে,
তো এখানে পাশেই ধান জমি,
কি সুন্দর রাস্তার এই পারে বাড়িটা,
এ দেখো গাছও আছে, নারকেল গাছ, তারপরে সবেদা গাছ ছিল, লেবু গাছ ছিল, অনেকই সুন্দর সুন্দর গাছ ছিল, সুপারি গাছ ছিল।
সব গাছ আছে। হ্যাঁ,
এই যে, তো এটা হচ্ছে ওদের, এই যে যারা কাজ করে তারা থাকে এখানটায়। তো চলো, ডাকছে যখন আগে চাটা খেয়ে নিই।
চা চলে এসছে, আমরা এখন এখানে চা খাবো সবাই।
তো এই যে খড়ের চালের জায়গাটা যে গোল করে সিটিং এরিয়াটা করা আছে, তো এখানে আমরা বসে সবাই এখন চা খাবো।
চলো আমরা এইখানটায় চা খাবো, চলো। মা, আমরা এখন এখানে সবাই মিলে চা খাবো কুড়ে ঘরে বসে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাচ্ছে। চলো, ওটা থাক।
তো চলো চাটা খাওয়া হয়ে গেছে। তো এই ওই আরেকটা মানে ভেতরে আরেকটা জায়গা আছে, তো সেখানে দোলনা ছিল, স্লিপ ছিল বাচ্চাদের, তো ওরা একটুখানি খেলছিল। এই যে, তো আমরাও একটু ঘুরে ঘুরে সব দেখছিলাম, যেখানে আর টি আছে, এখানে আবার একটা মানে পুকুর মতন আছে, সেটাও দেখছিলাম ভেতরে। তো অনেকটা বড় এরিয়া নিয়ে এই রিসর্টটা, তো সেজন্য। আর আজকে তো আমরা বেরোবো, তো সোনাঝুরি হাট আর যা যা আছে সাইট সিন দেখতে বেরোবো। তো আস্তে আস্তে আমাদের রাত হয়ে যাবে, তো সকালের ভিউটা তোমাদেরকে দেখাতে পারবো না। তো আজকে সকালবেলা তোমাদেরটাকেও দেখাচ্ছি, আমরাও নিজে পুরো ঘুরে দেখছি জায়গাটা। এই যে দেখো খুব সুন্দর আর অনেক বড় এরিয়া নিয়ে। তো চলো একটু পরে আমরা রেডি হয়ে 10টার দিকে বেরোবো, তারপরে তো তোমাদেরকে কোথায় যাচ্ছি শেয়ার তো করবোই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।